গর্ভাবস্থার সঠিক হিসাব জানা প্রতিটি গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত জরুরি, কারণ হিসাব ঠিক না হলে পরীক্ষা নিরীক্ষা, শিশুর বৃদ্ধি পর্যবেক্ষণ এবং ডেলিভারির সময় সম্পর্কে ভুল ধারণা তৈরি হতে পারে। আজকের এই ভিডিওতে Health Tips zero two চ্যানেলের পক্ষ থেকে আমরা সহজ ভাষায় জানব গর্ভাবস্থার হিসাব কিভাবে শুরু হয়, সপ্তাহ ও মাস কিভাবে গণনা করবেন এবং সাধারণ ভুলগুলো কিভাবে এড়াবেন। গর্ভাবস্থার হিসাব কোথা থেকে শুরু হয়? গর্ভাবস্থার হিসাব শুরু হয় শেষ মাসিকের প্রথম দিন থেকে। অনেকেই মনে করেন গর্ভধারণের দিন থেকেই হিসাব শুরু হয়, কিন্তু চিকিৎসা বিজ্ঞানে এভাবে হিসাব করা হয় না, কারণ সঠিক গর্ভধারণের দিন নির্ভুলভাবে জানা সম্ভব নয়। তাই ডাক্তাররা শেষ মাসিকের প্রথম দিনকে গর্ভাবস্থার প্রথম দিন ধরে হিসাব করেন। মোট গর্ভকাল কতদিন বা কত সপ্তাহ? সাধারণভাবে একটি পূর্ণ গর্ভকাল ধরা হয় দুশো আশি দিন অথবা চল্লিশ সপ্তাহ। মাস হিসেবে এটি প্রায় ন মাস দশ দিন। তবে সব মায়ের ক্ষেত্রে একদম চল্লিশ সপ্তাহেই ডেলিভারি হবে এমনটা নয়। সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থার হিসাব। ডাক্তাররা সবসময় গর্ভাবস্থার হিসাব সপ্তাহ অনুযায়ী করেন, কারণ সপ্তাহ হিসাব করলে শিশুর বৃদ্ধি, ওজন এবং অঙ্গপ্রত্যঙ্গের বিকাশ আরও নির্ভুলভাবে বোঝা যায়। সপ্তাহ ও মাসের সহজ হিসাব। এক থেকে চার সপ্তাহ প্রথম মাস, পাঁচ থেকে আট সপ্তাহ দ্বিতীয় মাস, নয় থেকে বারো সপ্তাহ তৃতীয় মাস, তেরো থেকে ষোলো সপ্তাহ চতুর্থ মাস, সতেরো থেকে কুড়ি সপ্তাহ পঞ্চম মাস, একুশ থেকে চব্বিশ সপ্তাহ ষষ্ঠ মাস, পঁচিশ থেকে আঠাশ সপ্তাহ সপ্তম মাস, উনত্রিশ থেকে বত্রিশ সপ্তাহ অষ্টম মাস, তেত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ নবম মাস। এই হিসাব অনুযায়ী আপনি নিজেই বুঝতে পারবেন আপনি এখন কোন মাসে আছেন। সম্ভাব্য ডেলিভারির তারিখ কিভাবে বের করবেন? সম্ভাব্য ডেলিভারির তারিখকে বলা হয় E D D, expected date of delivery. সহজ নিয়ম হল শেষ মাসিকের প্রথম তারিখের সাথে নয় মাস যোগ করে আর সাত দিন যোগ করবেন। এই তারিখটি হল সম্ভাব্য ডেলিভারির সময়। তবে মনে রাখবেন, এটি আনুমানিক হিসাব। ডেলিভারি সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে যে কোনো সময় হতে পারে। আল্ট্রাসনোগ্রাফি দিয়ে হিসাব কতটা নির্ভরযোগ্য? গর্ভাবস্থার শুরুতে করা আল্ট্রাসনোগ্রাফি সপ্তাহ নির্ধারণের সবচেয়ে নির্ভুল। বিশেষ করে প্রথম তিন মাসের আল্ট্রাসাউন্ড হিসাব ঠিক করতে খুবই গুরুত্বপূর্ণ। পরে করা আল্ট্রাসাউন্ডে শিশুর আকার ভিন্ন হতে পারে, তাই সপ্তাহে কিছু পার্থক্য দেখা যায়। গর্ভাবস্থার হিসাব রাখতে যা করবেন: একটি গর্ভকালীন ক্যালেন্ডার রাখুন, ডাক্তারের দেওয়া রিপোর্ট সংরক্ষণ করুন, প্রতিটি ভিজিটে আপনার বর্তমান সপ্তাহ জেনে নিন, নিজে থেকে আন্দাজে হিসাব করবেন না।
গর্ভাবস্থার হিসাবে সাধারণ ভুল। অনেক মা মনে করেন তিন মাস মানে বারো সপ্তাহ শেষ, কিন্তু বাস্তবে প্রতিটি মাসে চার সপ্তাহের একটু বেশি থাকে। আবার কেউ কেউ গর্ভধারণের দিন থেকে হিসাব শুরু করেন, যা ভুল। এই ভুলগুলো এড়িয়ে চলা জরুরি। কখন অবশ্যই ডাক্তারের সাথে কথা বলবেন? যদি হিসাব নিয়ে বিভ্রান্তি থাকে, আল্ট্রাসাউন্ড রিপোর্টে সপ্তাহের পার্থক্য দেখা যায় অথবা ডেলিভারি সময় নিয়ে দুশ্চিন্তা হয়, তাহলে অবশ্যই আপনার গাইনি ডাক্তারের সাথে কথা বলুন। গর্ভাবস্থার সঠিক হিসাব জানা মানে হল সঠিক সময় সঠিক যত্ন নেওয়া। আপনি যত সচেতন থাকবেন, আপনার সন্তান তত নিরাপদ থাকবে। এই ভিডিওটি যদি উপকারে আসে, তাহলে লাইক দিন এবং এমন আরও দরকারি ভিডিও পেতে Health Tips zero two চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।